আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংরেজির গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিব। যাদের এখনও ইংরেজি পরীক্ষা হয়নি, তোমরা এটা ফলো করলে তোমরা সব কমন পেয়ে যাবা। যাদের তোমাদের দেখো পাঞ্জেরি আছে, তাহলে তোমরা পাঞ্জেরি থেকে এক চার পাঁচ দশ এই মডেল কোশ্চেনগুলো করবা। আর যাদের লেকচার আছে সেখান থেকে তোমরা এক দুই চার তিন চার পাঁচ এগুলো তোমরা মডেল কোশ্চেনগুলো করতে হবে। আমি লেকচারের মডেল question ভিডিওগুলো দিয়ে দিয়েছি সবগুলো। আর যারা পাঞ্জেরি আছে তোমরা এক চার পাঁচ দশ করবা। আর যাদের অ্যাডভান্স আছে তোমরা সেখান থেকে এক তিন পাঁচ ছয়, তাহলে এই কয়টা মডেল question তোমরা যদি করো তাহলে তোমাদের সব কিছু কমন পড়বে। তোমাদের যার যার যে যা আছে সে সে বই থেকে পড়বা। ওকে, তাহলে মডেল question থেকে তোমরা কি পড়বা প্রিয় শিক্ষার্থীরা? আসলে মডেল কোশ্চেনের কিছুই পড়ার নেই। মডেল question থেকে শুধু তোমরা মাত্র প্রথম যে এক নম্বর প্যাসেজে যে question অ্যান্সার থাকে সেটা একটু দেখবা। তোমরা যদি পারো গ্রামার পার্টটা রিভিশন দিবা। ওকে, গ্রামারের এক্সারসাইজগুলো এগুলো একটু ফলো করবা, তাই হয়ে যাবে। আর যাদের পয়েম, যারা দেখো যাদের পয়েম হলো টেক্সট বই থেকে পয়েম আসবে, তারা টেক্সট বইয়ের তিনটা পয়েমের ভিডিও আমি দিয়েছি, তোমরা সেই ফটো ভিডিওগুলো দেখো। গ্রামার তোমরা প্র্যাকটিস করবা। গ্রামার হলো ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাঞ্চুয়েশন আমি ভিডিও দিয়েছি, সিনোনিম অফ অ্যাডজেক্টিভ দিয়েছি, identify adjective and noun refer to এটা দিয়েছি, ডিসক্রাইবিং উইথ অ্যাডজেক্টিভ এই ভিডিওটা আমি দেইনি, এই ভিডিওটা তোমরা এখনই জানতে পারবা, এই ভিডিওটার মাঝে শিখতে পারবা ডিসক্রাইবিং উইথ অ্যাডজেক্টিভ। আবার ইউজিং মডেলস আছে, দেখো ইউজিং মডেলস, মডেল ব্যবহার করা, তাহলে অনেকটু বেশি জোর দিতে হবে কারণ অনেকগুলো গ্রামার আইটেম। এবার রাইটিং পার্ট তোমাদের স্কুল থেকে যেগুলো দিয়েছে সেগুলো তোমরা মুখস্থ করবা। এই জন্য মডেল question নিয়ে কেউ এত পড়ে থাকবা না, গ্রামার ভিডিওগুলো বারবার দেখো। আর কারো গ্রামার আরও প্রবলেম থাকলে তোমরা আমাকে জানাও। ওকে, একটা হলো রাইটিং পার্ট তোমরা স্কুল থেকে যেগুলো দিয়েছে এগুলো শিখো। তারপর তোমাদের এখানে যদি বেশি হয়ে যায়, কোনো স্কুল থেকে বেশি দিয়েছে তোমাদের মনে হয়, তোমরা আমাকে জানাও কমেন্ট বক্সে, আমি অল্প করে দিব, ওকে, কমায় দিব। আর তোমরা গ্রামার এবং রাইটিং পার্টে গুরুত্ব দাও। ওকে, এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের read the conversation and write three sentences to describe Rumi using at least five adjective. দেখো একটা দেখো একটা ডায়লগ আছে, এই ডায়লগে তোমাকে বলছে যে রুমিকে ডিসক্রাইব করবা তুমি, রুমি কেমন, পাঁচটা অ্যাডজেক্টিভ করে যেন থাকে তোমার এই ডিসক্রাইবের মধ্যে, এটা পাঁচ মার্ক। ওকে, এখন অ্যান্সারটা কীভাবে লিখবো দেখো, আমি অ্যান্সারটা দিয়েছি এখানে। Rumi is a very helpful and very kind girl, she is also quick to offer help to her friends when they are in trouble, she love solving difficult maths with a friendly gesture. আমি এটা তোমাদের এইভাবে পরীক্ষা লিখতে হবে। আর তোমরা অ্যাডজেক্টিভের নিচে আন্ডারলাইন করে দেবো, যেমন হেল্পফুল, তারপর কাইন্ড, তারপর হলো কুইক, তারপর হলো ডিফিকাল্ট, যে ফ্রেন্ডলি। ওকে, তাহলে এই কয়টা হলো অ্যাডজেক্টিভ, আন্ডারলাইন করে পাঁচটা অ্যাডজেক্টিভ আন্ডারলাইন করে দিবা, পাঁচ মার্ক পেয়ে যাবা। তাহলে তোমরা যখন এটা দেখে এটা লিখলা, এই জন্য তোমার মডেল question কটা পড়বা, ওগুলো আসলে তোমরা কমন পাইছো লিখে ফেলবা। কিন্তু যদি তোমাদের মডেল question থেকে যদি না আসে, বাইরে থেকে যদি আসে, তখন তুমি কি করবা, এটাও আমি শিখেছি দিয়েছি। দেখো তোমাদের দেখো যদি কোনো পার্সন দেয় যে খুবই ভালো, রিডিং পরে তোমরা মনে হলো ভালো, তখন তোমরা এটা লিখে দিবা, একেবারে হুবহু এটা লিখে দিবা। দেখো আমি ফাঁকা দিয়েছি, এখানে তোমরা নাম লিখবা, যার নামটা আছে, দেখো আমি একটু আগে বলছিলাম ওর নামও এখানে লিখতে পারবা, নামটা দিবা। Is a very, তোমার কাছে যেই দুইটা কোয়ালিটি এখান থেকে মনে হয়, দেখো হেল্পফুল, কাইন্ড, ফ্রেন্ডলি, প্যাশেন্ট মানে ধৈর্যশীল অ্যান্ড রেসপন্সিবল স্টুডেন্ট, নাম লেখো এখানে, তাহলে শি লিখবা, আর ছেলে হলে হি লিখবা। He or she is always willing to assist others with his or her good work and treats everyone with respect, এটা লিখে দিবা। His or her positive attitude, এই যে মেয়ে হলে তুমি হার লিখবা, ছেলে হলে হিজ লিখবা। And real dedication make him or her a role model in the classroom. বাস তোমাদের কিন্তু একটা দেখো, যদি এখানে তোমাদের স্কুলের কোনো হোল পার্সন হলে তোমরা এখানে স্টুডেন্ট দিয়ে দিবে আর এখানে ইন the classroom লিখবা। আর যদি বাইরের ওয়ার্ল্ডের কোনো পার্সন হয় তাহলে এখন তুমি এখানে দেখবা যে রেসপন্সিবল পার্সন লিখবা, আর ইন the এখন কোথায় ইন the society হোক, ইন the country হোক, এখানে তোমরা লিখে দিতে পারবো। ওকে, ইন the কারখানা হোক, ইন the factory হোক, ইন the garments হোক, তার মানে এইটাই তোমরা হুবহু লিখে দিবা, তাহলে পাঁচে পাঁচ পাবো। ওকে, এখন যদি দেখো কোনো এমন একজন পার্সন সম্পর্কে ডায়লগটা দিছে সে ভালো না, তখন তুমি এখানে দেখবা নামটা লিখবা, can be quite careless, rude, lazy, irresponsible and impatient at times. তো তুমি এখান থেকে যে কোনো দুইটা কোয়ালিটি দিবা। Okay, he or she often neglects his or her necessary work, underline করে দিবা, যেগুলো দেখো অ্যাডজেক্টিভ ওগুলো নিচে আন্ডারলাইন করে দিবা। ওকে, যে আমি এখানে তিনটা আন্ডারলাইন করে দিছি, এখান থেকে তোমরা দুইটা আন্ডারলাইন করবা। Help avoids helping others and does not takes his or her responsibility seriously, ছেলে হলে হিস লিখবা, মেয়ে হলে হার লিখবা। This bad habits can create serious problem for both him or her and his or her peers. তাহলে তোমাদের ডিসক্রাইবিং উইথ অ্যাডজেক্টিভ এটা করলেই তোমরা তাহলে কি বা পাঁচে পাঁচ পেয়ে যাবো। ওকে, বাকি সব আইটেমগুলোর আরেকটু সামারি দেখার জন্য তোমরা পার্ট টুটা দেখো, তাহলে তোমরা গ্রামারগুলো ভিডিওগুলো আমি দিয়েছি তারও একটা সামারি জানতে পারবা এবং তোমাদের সব সমস্যা দূর হয়ে যাবে। ভালো থেকো।